আসসালামু আলাইকুম। স্বর্ণের দাম কবে কমবে? আসলে আমাদের সৌদি আরব থেকে এখন আমরা যদি কমেন্টের যদি যাই তাহলে 25টা কমেন্টের মধ্যে আপনি 20টা কমেন্টই দেখবেন যে লেখা থাকবে যে স্বর্ণের দামটা কবে কমবে। এখন স্বর্ণের দাম এত পরিমাণ বাড়ছে যা নাকি পাহাড় সমান বেড়েছে স্বর্ণের দাম। এটা আপনারা সবাই জানেন। সৌদি আরব রিয়াদ বাথা স্বর্ণের দামটা কিন্তু আমি প্রতিনিয়ত আপনাদেরকে জানিয়ে দিই। আপনারা একটা জিনিস জানেন, গত রমজানের আগে যে স্বর্ণের দামটা বাড়ছে, একটু একটু করে কিন্তু রমজানের আগে থেকে, রোজার আগে থেকে কিন্তু দাম বাড়তে শুরু করেছিল। যখন আপনার 35 রিয়াল থেকে 47 রিয়াল, 45 রিয়াল এরকমটা চলে গিয়েছিল। তারপরে এক ধাপে কিন্তু কি আপনার মানে 50 রিয়াল প্লাস হয়ে গেছিল, তারপরে 60 রিয়াল, তারপরে 65, 70 এরকম করতে কিন্তু এখন বর্তমানে 90 রিয়ালে গিয়ে দাঁড়াইছে স্বর্ণের দামটা। এবং স্বর্ণের দাম অনেক বাড়ছে। এখন বর্তমানে রেট যদি আমি বলি তাহলে 292 টাকা সেম এরকমটা আছে, 90 থেকে 92 টাকা প্লাস আপনার প্রতি গ্রাম আপনাকে দিতে হবে। তো স্বর্ণের দামটা কবে কমবে? আমরা যদি কমেন্ট বক্সে যাই, ম্যাক্সিমাম কমেন্ট আপনি দেখতে পারবেন স্বর্ণের দামটা কবে কমবে। তো আসলে আমি আপনাদেরকে ক্লিয়ার কাট করে বলি, সৌদি আরবের স্বর্ণের দাম কিন্তু এটা শেয়ার বিজনেসের মতো, কখনো দাম কমতেছে আবার কখনো দাম বাড়তেছে। এটা আসলে নির্ধারিতভাবে কেউ বলতে পারবে না স্বর্ণের দামটা কবে কমবে বা কখন কমবে। যেমন আপনি স্বর্ণের দোকানদার যারা, তারাও কিন্তু বলতে পারবে না যে স্বর্ণের দামটা আগামীকাল কিরকম হবে। এরকম যদি হইতো, ওরা যদি জানতো তাহলে কিন্তু কি করতো, যদি জানতো যে স্বর্ণের দামটা বাইরে যাবো কালকে, তখন ওরা কি যে কেজি কেজি মানে মনের মন স্বর্ণ কিন্তু কি কিনা গোডাউনে জমায় রাখতো। তো এরকমটা কিন্তু জানে না। এটা শেয়ার বিজনেসের মতো। এটা যদি আজকে কিনে 10 টাকা দিয়ে কালকে যদি 9 টাকা হয়ে যায় তাহলে তাকে এই রেটেই বিক্রি করতে হবে। আর যদি আগামীকালকে 25 টাকা থেকে যদি 30 টাকা হয়ে যায় সেক্ষেত্রে তাকে কিন্তু ওই 30 টাকা রেটে কিন্তু সেল করতে হবে। এটা হলো স্বর্ণের বিজনেস, শেয়ার বিজনেসের মতো অনেকটা। তো এটা হলো স্বর্ণের দাম কখনো কমতেছে কখনো বাড়তেছে, তবে এক্স্যাক্টলি ভাবে কেউ বলতে পারবে না যে স্বর্ণের দামটা কবে কমবে। এটা হয়েছে মূলত কথা। কেউ যদি আপনাকে বলে যে কালকে কমে যাবো, এটা ভুল ধারণা। এটা জাস্ট একটা মানে মনের একটা শান্তি আকার আর কি বলার জন্য আপনাকে বলে হয়তো, বা আমাকে জিজ্ঞেস করলে আমি বলতে পারবো না, কোনো দোকানদারও বলতে পারবে না যে স্বর্ণের দামটা কবে কমবে বা কবে বাড়বে। তাছাড়া আমি কিন্তু প্রতিনিয়ত আপনাদেরকে ভিডিও দিতেছি, প্রতিদিন ভিডিও দিতেছি, যেন আপনারা স্বর্ণের দামটা অন্তত খেয়াল রাখতে পারেন। যদি দাম কমে সেটাও আমি আপনাদেরকে জানিয়ে দিই, এবং যদি দাম বাড়ে সেক্ষেত্রে সেটাও আপনাদেরকে জানিয়ে দেয়, যেন আপনারা দেখে ঘরে দেখে যেন আপনারা এই জিনিসটা জানতে পারেন। আপনারা কিন্তু ঘরে বসে দেখে জানতে পারতেছেন স্বর্ণের দামটা। আগে কি করতে হইতো, আপনাকে স্বর্ণের দাম বাজারে আসতে হইতো, মার্কেটে আসতে হইতো, বাতা আসতে হইতো, আপনার দামটা হয়তো কাউকে জিজ্ঞাসা করা লাগতে হইতো। তো এখন কিন্তু এরকম না, আমি ভিডিও দিতেছি প্রতিনিয়ত। এই ভিডিওর দ্বারা কিন্তু আপনি কিন্তু কি বাসায় বসে কিন্তু স্বর্ণের দামটা জানতে পারতেছেন, টিকিটের দামটা জানতে পারতেছেন, জিনিসপত্রের দামগুলো জানতে পারতেছেন। আমরা যতটুকু পারি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করি। তো ভিডিওটি শেয়ার করবেন, সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন যারা অধীর আগ্রহে বসে আছে স্বর্ণ কিনবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।